আমাদের শান্তিপুরের গাজিমের বিয়ে বিরাট মাইক কম্পিটিশন হয়। এর ঐতিহাসিক কারণ কিন্তু কেউ জানে না। এই মাইক মেলাটা কি উপলক্ষে হয় আপনাদের বিস্তারিত সেটা জানাবো। এটা আমাদের ইসলাম ধর্মের বা মুসলিম ধর্মের কোনো ধর্মের ভিত্তিতে হয় না, কিন্তু এটা সম্পূর্ণ আমাদের ধর্মের বাইরে গিয়ে করা। এটা আমরা দেখে আসছি, আমার বাবারা দেখেছে, আমার দাদুরা দেখেছে, তার দাদুরা দেখেছে, এইভাবে হয়ে আসছে। এই হচ্ছে গাজিমের বিয়ে। দুটো বাঁশ দেখতে পাচ্ছেন আপনারা, দুটো বাঁশকে কাটা হয় যেদিনকে মেলা তার আগের সপ্তাহে, মানে প্রতি আষাঢ় মাসের শেষ রবি ও সোমবারে, তার আগের সপ্তাহে রবিবারে এই বাঁশ দুটো কাটা হয়েছে। কেটে একে ভালো করে চাঁচা হয়েছে, চেঁচে তেল ঘি ইত্যাদি মাখিয়ে একে চান করানো হয়। দেখতে পাচ্ছেন পোতা হয়েছে, দেখতে পাচ্ছেন। চান টান করিয়ে কাপড় পরানো হয়, দেখুন কাপড় পরানো হয়েছে। কাপড় পরিয়ে এই বসিয়ে দেওয়া হয়েছে। এক সপ্তাহ থাকবে, সামনে রবিবারে পরের সপ্তাহে বিয়ে দেওয়া হবে। এই দুজনের বিয়ে দেওয়া হবে, একটা ছেলে গাজিম আছে, একটা মেয়ে গাজিম আছে, মানে মাদার চাচা আর চাচি। এই হচ্ছে আমাদের গাজিমের মেলার হচ্ছে গোপন ইতিহাস। এর কোনো ঐতিহাসিক কারণ কিছু নেই। জানা যায় বয়স্ক লোকদের কাছ থেকে যে আমাদের মুসলিম ধর্মে কোনো উত্তেজনামূলক মানে গান বাজনা মদ খাওয়া এসব কিন্তু নিষেধাজ্ঞা সম্পূর্ণ। সেই সময় কিছু লোক এটা করেছিল বর্ষার সময়, আষাঢ় মাস বর্ষাকাল হয়, সেই সময় একটু মদ ফদ খাবে, নাচবে, একটু মেলা টেলা করবে। সেই উপলক্ষে কিন্তু মুসলিমের কিছু লোক ধর্মের বাইরে গিয়ে, সমাজের বাইরে গিয়ে এটা চালু করেছিল। সেই হিসাবে কিন্তু হয়ে আসছে, এটা কোনো ইসলাম ধর্মের ভিতর নেই। দেখছেন মেলা বসছে, বসছে অনেক মেলা বসবে এই মাঠটাই। আর এই যে মাইক, তখন কিন্তু মাইক সেট ছিল, তখন কিন্তু অনলি বাজনা দিয়ে হতো এটা, বাজনা ব্যাংক পার্টি এসব দিয়ে হতো, একটাও মাইক সেট হতো না। এখন বর্তমানে বাজনা আছে কিন্তু মাইক সেট বেশি হয়। তো সব থেকে বড় কথা, এখানে এত বড় মাইক সেট কম্পিটিশন হয়, পশ্চিমবাংলায় বলতে পারেন সব থেকে বড়। তা যখন বাজনা ঢোকে কিন্তু সব মাইক সেটগুলো বন্ধ হতে করতে হয়, কারণ বাজনার কাছে কিন্তু মাইক সেটগুলো হেরে যায়। সে যত বড় মাইকই হোক, বাজনা যখন সামনে যাবে তখন কিন্তু মাইকগুলো বন্ধ করতে হয়। আর এই যে গাজিম দেখছেন পোতা আছে, এদের বিয়ে হবে সামনে রবিবার। বিয়ের সময় কি করা হবে, একটু ক্ষীর টির রান্না করবে, ছেলেপিলেরা খাবে, বাজনা নিয়ে আসবে, বাজনাটা এই চারি সাইডে ঘুরবে, এই গাজিমের চারি সাইডে ঘুরে এই যেখানে গাজিমটা পোতা আছে এইখান থেকে সরিয়ে এই দেখছেন এই ওপরের দিকে পোতা হবে। এইখানে একদিন সোমবার, রবিবার সোমবার থাকবে, সোমবার সন্ধ্যাবেলা এই মাছ দুটোকে তুলে নেওয়া হবে, তুলে নিয়ে কাপড় টাপড় খুলে একে রেখে দেয়, মানে শেষ হয়ে গেল এদের বিয়ে।
এই হচ্ছে আমাদের গাজিমের ইতিহাস। আপনারা অনেকেই জানেন না শান্তিপুরের কম্পিটিশনটা কেন হয়, তা একটা ছোট্ট সংক্ষিপ্ত ইতিহাসটা বলে দিলাম, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কোনো ধর্মীয় কারণ নেই। এই জাস্ট এই দুটো বাঁশকে পাশাপাশি রেখে একটা ছেলে বাঁশ একটা মেয়ে বাঁশ, মাদার চাচা আর চাচি, গাজিমের মেলা, বিয়ে দেওয়া হয়। বিয়ে দিয়ে একটু মদ ভাঙ খেয়ে নাচে, আনন্দ করে, এটাই হচ্ছে গাজিমের মেয়ে বিয়ে। এটা কোনো ধর্মীয় ভিতর নেই বা ধর্মীয় আচরণের ভিতর নেই। এই হচ্ছে ইতিহাস আমাদের। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।